নমস্কার বন্ধুরা, আজ আমি সকাল সকাল ছাদে চলে এসেছি। সুপ্রভাত, আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ আপনাদের কাছে আমি নিয়ে আসবো আমার একটি ফুল গাছ ছাদের ওপরে সুন্দরভাবে তৈরি করেছি। আমি সুন্দর বললে হবে না, আপনারা যদি সুন্দর বলেন তাহলেই আমার ভালো হবে, ভালো লাগবে। আসুন আপনাদেরকে আজকে আমি ক্যান্ডেল বা করবি বলে, এই যে আমার করবি বলেন ক্যান্ডেল বলেন, এই হচ্ছে আমাদের ভোলে বাবার ফুল। এই গাছটাই আমি তৈরি করেছি ছাদের ওপরে। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন ফুলটা গোলাপি, হলুদ নয়, ফুলটার রং হচ্ছে গোলাপি। এই যে সেই ফুল গাছ, বুঝতে পারছেন কিসের ওপরে, ছাদের ওপর ঢালাই করে তারপরে তার মধ্যে মাটি দিয়ে এই ফুল বাগান। জবা গাছও আছে, জবাও ফুটেছে, জবা গাছ একই জায়গায় আছে। সুন্দর লাল লাল জবা ফুটেছে, দেখুন, দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই যে আমি আপনাদের কাছে গাছের পুরোটাই দেখাবো। এবং গোল হয়ে গাছটা হয়েছে সুন্দরভাবে। এই যে তার চারিটা দিক, এই যে গোল হয়ে ফুল ফুটে আছে, সুন্দরভাবে ফুল ফুটে আছে। আপনারা দেখুন, এই দেখুন, আমি গাছের গোড়াতে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে আমার গাছের গোড়া, এই গাছের ডালপালা, এই যে তার ফুল শাখা, এই যে, এই দেখুন, এই গাছের গোড়া, এই যে গাছ এইখানেই আছে, দুটো জোড়া হয়ে ডাল উঠেছে এবং ফুল দিচ্ছে, প্রচুর ফুল দিচ্ছে। আমার এই ফুলেই ঠাকুরের পুজোও হয়ে যায়। এই একটা রাধা সুন্দরী আছে, এই দেখুন, রাধা সুন্দরী বলে সবাই, সুন্দর গাছ। তাহলে আজ ফুল গাছ আপনাদেরকে দেখালাম। আপনারা নিশ্চয়ই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ আসি।